যেটা প্রথমেই বলতে চাই সেটা হচ্ছে যে লোকে বলে চাকরি নেই, চাকরি কম হতে পারে কিন্তু নেই এটা মানে সত্যি নয়। কারণ আমি আমার অনেকই কো অন্টারপ্রেনিয়রদের চিনি যারা বিভিন্ন পোস্টে লোক খুঁজছেন কিন্তু স্কিলড লোক পাচ্ছেন না। কারণ হয়তো ওই যে পার্টিকুলার স্কিলগুলো, এক্সট্রা কারিকুলাম যে স্কিলসগুলো, সেইগুলো হয়তো ঠিকমতো স্টুডেন্টরা নিতে পারছে না বা নিলেও সেটা ইন্ডাস্ট্রি লেভেলে হচ্ছে না। আমি আমার ব্যক্তিগতভাবে আমার যে টেকনোলজিগুলো নিয়ে আমি কাজ করি, virtual reality, augmented reality, artificial intelligence, আমি এই সাবজেক্টগুলো নিয়ে কথা বলি। আমরা একটা একাডেমি তৈরি করেছি যেখানে আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করার পাশাপাশি স্টুডেন্টদের এবং প্রফেশনালদের আমরা স্কিল তৈরি করছি তাদের, যাতে এই টেকনোলজিগুলো শিখে তারা কেউ কেউ আমার সাথেও কাজ করছেন এবং কেউ কেউ বিভিন্ন ইন্ডাস্ট্রিতেও চাকরি পাচ্ছেন, ইভেন কেউ কেউ নিজের স্বাধীন ব্যবসাও শুরু করেছেন। আমরা আমরা অলরেডি দুশো আড়াইশো জনের বেশি স্টুডেন্ট পড়িয়ে ফেলেছি অনলাইনে এবং অফলাইনে, যারা অলরেডি বেশ কিছু মানুষ স্বাধীনভাবে ব্যবসা শুরু করেছেন, দুজন আমার সাথেই কাজ করছেন এবং বেশ কিছু মানুষ এদিক ওদিকও চাকরি পেয়েছেন। আছে একটা প্রপার ব্রিজিং দরকার, এডুকেশন সিস্টেম এবং ইন্ডাস্ট্রি, এই দুটোর মধ্যে একটা প্রপার ব্রিজ প্রয়োজন বলে আমি মনে করি। যদি আজকের এডুকেশন সিস্টেমে কিছু ইন্ডাস্ট্রির মানুষ যারা, তাদেরকে যদি অ্যাজ অ্যান অ্যাডভাইজার রাখা হয়, তারা যে সাজেশনসগুলো দেবেন সেগুলো নিয়ে যদি কাজ করা হয়, তাহলে আমার মনে হয় এই গ্যাপটা অনেক তাড়াতাড়ি মিটিগেট করা পসিবল। আমার নাম হচ্ছে ধৃতি চ্যাটার্জি।